দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে আরেকজন আপুর সাথে যুক্ত হয়েছি, আপনার কথাগুলো তার শুনবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার ছবি দেখবেন, এই নাম্বারটা তার। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম সাথী, মিরসরাই।
সাথী।
জি, মিরসরাই, চট্টগ্রাম।
জি, থাকেন কোথায়?
আমার মা আছে একজন অসুস্থ, আমার বাবা আছে, বাবা মারা গেছেন।
মিরসরাই। হুম। আচ্ছা
আমি একজনের বাসায় চাকরি করি, থাকি ওই বুয়ার কাজ করি
আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাডামের বাসায়। এখন আমি অনেক অসহায় হিসেবে এই কাজটা করেছি।
আচ্ছা। হুম, বুঝতে পারছি।
আর যদি আমার যদি কেউ যদি আমার দায় দায়িত্ব নিয়ে যদি আমার যদি বিয়ে শাদী করবো,
একটু জোরে জোরে কথা বলেন, তাহলে কথাগুলো দায় দায়িত্বগুলো অবশ্যই দর্শক শুনবে।
হ্যাঁ, আমার সব দায় দায়িত্ব যদি উনি নিয়ে যায়, আমি সে বৃদ্ধ হোক বা বয়স্ক হোক, যে হয়, আমি তার সারা জীবনের সাথী হয়ে থাকবো।
আচ্ছা, তারপর ছোট ছোট কয়েকটা প্রশ্ন করি, প্রশ্ন উত্তর দিবেন।
আর
পড়াশোনা কতটুকু করছেন?
বলেন। পড়াশোনা ক্লাস 5 পর্যন্ত করছি।
আগে বিয়ে শাদী হয়েছিল?
না না, হয় নাই।
আচ্ছা আচ্ছা। আপনার বর্তমান বয়স কত বলছিলেন?
বয়স 26।
ও, তার মানে অনেক বয়স হয়েছে কিন্তু বিয়ে হয় নাই।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করেছি, কিন্তু আপনাদের মন মতো হয়তো বা অনেক তথ্য হয়নি। আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আরেকটা প্রশ্ন করার দরকার ছিল। দেখেন, আমি তো জানি না আপনার মনে কি প্রশ্ন করার দরকার হচ্ছে, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারে ফোন দিয়ে সরাসরি আপনি নিজেই তাকে সেই প্রশ্ন করা যেটা আপনার মনে ঘুরপাক খাচ্ছে। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন ফোন দিবেন, উনি ফোন রিসিভ করে আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অ্যাক্টিভ আছে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি কি কল রিসিভ করবেন না কেটে দিবেন, কোনটা?
না, করব
সত্যি করবেন?
করব।
অনেকে কল কেটে দেয়, কল কাটবেন না, ঠিক আছে?
না, কেন কেটে দেব?
ওকে। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মুখে যে আপনার মানে এই যে কেমন বয়সী দরকার আর কি মনে মানুষটা,
আমার থেকে বড় হলে বৃদ্ধ হোক।
অসুবিধা নেই না?
জি।
আচ্ছা, এটা ছবি পাইছি, এটা কার?
এটা আমার।
ইমো আছে এই নাম্বারে? ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি এটা বাটন মোবাইল?
না না, এটা বাটন মোবাইল।
এখন বর্তমানে কি করছেন? বাসা বাড়িতে কাজ করছেন?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে যুক্ত থেকে কথাগুলো শুনতেছেন, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে সকল উপস্থাপন করা সম্ভব না, তাই আপনাদের প্রয়োজন আপনারা নিজেরাই ওনাকে ফোন করে তার সকল তথ্যগুলো নেওয়া। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।
আসসালামু আলাইকুম।